হ্যালো বন্ধুরা, Paromita vlogs P S channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। চলো আজকে আবার তোমাদের সঙ্গে দুর্দান্ত একটা খুব সাধারণ রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনের মতন আজকেও তোমাদের সঙ্গে একটা নতুন খুব সাধারণ রান্না শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কি বানাচ্ছি, তার জন্য উপকরণ কী কী নিয়েছি আর কী বানাচ্ছি সেটা বলে দেই। আজকে আমি বানাবো মৌরলা পটল। তার জন্য দেখো আগে থেকে দুটো পটল কেটে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি একটা, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, গোটা রসুন নিয়েছি, কুচনো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, একটা ছোট্ট আলু, আর এখানে মৌটি মাছ যতটা লাগবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর কালো জিরে। তো আবারও বলছি ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। চলো চলো আগে মাছটাকে মেখে নেবো। তার জন্য এই মাছটা এই যে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গোটা রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিলাম। এই যে সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছু মশলা, দিয়ে দিচ্ছি নুন। আমি রান্নাটা সর্ষের তেলে করব, দেখাইনি, রান্নার কাছে আছে, যখন দেবো তখন দেখাবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু তেল। এবার দিয়ে দিচ্ছি মাছের মধ্যে একটু তেল। এবার এই সব কিছু সমস্ত কিছু আমি ভালো করে মেখে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ গরম পড়েছে, প্রচণ্ড মাছি হয়েছে বন্ধুরা। তো ভিডিওটি স্কিপ করো না, আবারও বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ তোমরা দেখো। আর তোমরা খুব কম ভিডিও দেখছো, এরকম দেখলে হবে না। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আগে থেকে আমি গ্যাসটা ধরিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার পটলটাকে আমি ভেজে নেবো, তার জন্য পটলটাকে ভেজেই দেবো। একা একা ফোন ধরে করি, উনিশ বিশ হতেই পারে, তোমরা মানিয়ে নিয়েও চলো। পটলটাকে ভেজে নেই, তারপরে দেখাচ্ছি। পটলগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার ওটাকে আমি তুলে নেব। তো পটলটাকে ভেজে আমি তুলে নিয়েছি, আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। চলো ফোড়নটাকে ভেজে নেই। এবার দিয়ে দেবো মাখিয়ে রাখা মাছটা, এই যে মশলা মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে, এবার এটা দিয়ে দিলাম।
এখানে না না বসে রান্না করা যায়, না দাঁড়িয়ে রান্না করা যায়, একটু সমস্যা হয়। উনুনটা তো বিয়ের জন্য ভেঙে গেছে, আবার ঠিক করি তারপরে। বিয়ের ঝামেলায় কদিন ভিডিও দিতে পারিনি। মাছটা দিয়ে দিয়েছি আমি, দু পাঁচ মিনিট এরকম হালকা হাতে ভেজে নিয়েছি, বেশি নাড়াচাড়া যাবে না, কাঁচা মাছ ঘেঁটে যাবে তোমরা জানো। আর একটু এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, এতে বেশি জল ব্যবহার হবে না, মানে বেশি ঝোল জল দেওয়া যাবে না আর কি। চলো আর একটু কষিয়ে নেই গ্যাসটা জোর দিয়ে, তারপর বাকি রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি দুর্দান্ত কালার এসেছে আর সেন্ট বেরোচ্ছে, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর এই যে ভেজে রাখা পটলটা এবার আমি দিয়ে দিচ্ছি, ওর মধ্যে মিশিয়ে দিলাম। চলো একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দে মাছের সঙ্গে। প্রথমেই তো বলেছি বেশি নাড়া যাবে না, ভেঙে যাবে, হালকা হাতে নাড়তে হবে। দশ পনেরো মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে চাপা দেবো। তারপর নামিয়ে রেডি করে নিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা বাড়িতে একবার অবশ্যই এরকম ট্রাই করো, গরমের সময় খুব ভালো লাগবে আশা করছি। বিয়ের ঝামেলার জন্যে মানে দাদার বিয়েটা নিয়ে এমন একটা সমস্যা ছিল, সবাই মিলে দিয়ে দিয়েছে ব্যাস। এবার আমার তো অবস্থা খারাপ, আমার খুবই শরীর খারাপ। এবার আমার রক্ত পরীক্ষা টরীক্ষা সমস্ত কিছু হবে, তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছু শেয়ার করব। তোমরা যেমন আমার পাশে আছো তেমনই থেকো, রিকোয়েস্ট করলাম ছোট বোন হিসাবে। তবে একটু চাপা দিয়ে দেই সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকাটা খুলে দেখবো কেমন হয়েছে। চলো একদম রেডি হয়ে গেছে, পুরো সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝখানে একবার খুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এবার চলো নামিয়ে রেডি করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার মৌরলা পটল পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।